ধরে বসে থাকলে এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি ওই যে পটুয়া খেলি যান গলাচিপা যায়ন না বিকল্প কোনো রুট আছে কি না অনেক এনে চার পাঁচ গাড়ি গাড়ি আসছে ডিগ্রি পুলিশ আসছে এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময় এখন আমার এলাকায় ছিলাম কি পটুয়া খেলি যাব তো আমি আপনার এটা এইখানে আমার যারা উপস্থিত এক সাক্ষী সাক্ষীর যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ আমরা তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসন ল অ্যান্ড অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি একটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে ভাই ওনারা একটা অ্যাকশন নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারা এখানে যারা আমাদের প্রতিরোধ করে একটা লোককে অ্যারেস্ট করে নেই একটা লোককে অ্যারেস্ট করে নেই একটা লোককে দুটো লাঠি চার্জ করে তাহলে এরা রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদম আমদানে লাঠি ছোটা নিয়ে পুলিশ কিছু করবে না তারা কোনো ভূমিকাই নেয় তারা তো আমাদেরকে ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করে তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসে আমাদের আর কি আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য না না ওনারা কিছুই করে নাই এই ওনারা আসছে পুলিশ এসছে তো এগারোটা এখন তো দুই চা বাজে ধরেন তো এগারোতে বারোটা বারোতে একটা তিন ঘন্টা আর্মি আছে আমি আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই আপনারা যদি ভয় পান আপনার যদি স্যান্ডার্ড তাহলে কি করে আমরাই জীবন ঝুঁকি নিয়ে মুভ করি আসবো ঠিক আছে ভালো থাকুন যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন আপনারা একটা বিএনপির সব নেতা না বিএনপির বড়টা দল অনেক গ্রুপ আছে একটা অংশে কিছু লোকজন জন্য আপনি আপনি যারা যে রাস্তাঘাট আটক করেছে। অস্ত্র নিয়ে লাঠিছুঠি তাদেরকে আপনি নিবৃত্ত করছেন আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ে বিল দিয়া আমার বাড়ি গলাচিব উপজেলা আমি পটুয়া খেলে যাব বিএনপির একটা নেতার ভয় আমি চলে যাবো আমরা আপনারা আসার পর দু ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আসছে আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সান্ডা করছেন তো নাগরিক হিসেবে

আমি আমার বাসায় যাবো না আমার আমার আমি থাকি আমি গলাসিপা আপনারা যে বলছেন অচিস আপনি বিকল্প যে আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের রাজনৈতিক নেতা

আমাদেরকে নরম পাই আমাদের ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নাই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরা আর কি মরওযেয় শুন সার সারা সার সার সামেয় সেপাকর